কি যে করি, রোজ রোজ বাচ্চাটা স্কুল থেকে টিফিন ফিরিয়ে আনছে। কি আপনিও কি আমার মতো এই সমস্যায় ভুগছেন? তাহলে আপনি ঠিক জায়গায় চলে এসেছেন। আপনার সব প্রবলেম এবার সলভড। আজ আমি যে রেসিপিটা করে দেখাবো, এটা টিফিনে দিলে বাচ্চারা চেটে পুটে খাবে আর পরদিন এই খাবারের আবদার নিয়ে বাড়িতে ফিরবে। আর এটা বাচ্চা থেকে বড় সবার জন্য ভীষণ স্বাস্থ্যকর।
আমার তো বিকালবেলাটা জমে গেল। আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে সকালে নাস্তা, টিফিন বা লাঞ্চ বক্সে অথবা সন্ধ্যাবেলায় অনায়াসে এটা তৈরি করে নিয়ে এনজয় করতে পারেন। বন্ধুরা, আজ যে পুরভরা রেসিপিটা করে দেখাবো সেই পুর দিয়ে কিন্তু খুব সহজে স্যান্ডউইচ, রুটি বা পরোটার মধ্যে রোল করে বাচ্চাদের লাঞ্চ বক্স বা টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু এটা ভীষণ আনন্দ করে এনজয় করবে। তো চলুন আজকের পুরভরা রেসিপির জন্য কি কি লাগছে সেগুলো আগে দেখে নিই।
এখানে খুব সাধারণ কিছু উপকরণ নিয়েছি। পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, শসা কুচি, নিয়েছি কয়েকটা চিকেনের সলিড পিস, নিয়েছি আমি লবণ, গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা, আর নিয়েছি কিষানের টমেটো কেচাপ, আমুল বাটার, দুটো ডিম আর 2 পিস ব্রেড। বাড়িতে চিকেন রান্না হলে অনেক সময় সলিড পিসগুলো কেউ খেতে চায় না, সেগুলো রয়ে যায়। আজ আমি এই পুরভরার রেসিপিতে কাজে লাগাবো।
তো এই সমস্ত উপকরণগুলো কম বেশি আমাদের সবার বাড়িতে থাকে, তো খুব সহজলভ্য কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি হয়ে যাবে পুর ভরার রেসিপি। তো চলুন এবার শুরু করা যাক। উনুনটা ধরে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এখানে আমি ঠিক 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে এগুলো পুড়ে যেতে পারে। বাটারটা গরম হয়ে গেছে, বাটারটা অনেক বেশি গরম করার দরকার নেই। এবার দিয়ে দেবো আমি কারি পাতা। কারি পাতাগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এবার একে একে আমি সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই দিয়ে দিলাম একটু লবণ। পেঁয়াজটা কিন্তু মোটামুটি নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া গাজরগুলো। অনেক বেশি তেলের প্রয়োজন নেই, অল্প সামান্য তেল বা বাটার হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই রেসিপিটা। এবার দিয়ে দেব আমি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি।
বাচ্চারা যখন টিফিন খেতে চায় না, তখন কিন্তু আপনারা কৌশল করে এই পুর ভরার রেসিপিটা তৈরি করে বক্সে ভরে ফ্রিজে রেখে দেবেন। আর যখনই বায়না করবে টিফিন নিয়ে, তখনই এটা দিয়ে স্যান্ডউইচ বা রুটি পরোটার মধ্যে রোল করে দেবেন, দেখবেন অনেক মজা করে খাবে। এবার দিয়ে দেবো আমি শসাগুলো। শসাগুলো কাঁচা দেওয়া যাবে না স্যান্ডউইচ বা রুটি পরোটার রোলের মধ্যে। এর মধ্যে দিয়ে এরকম করে নাড়াচাড়া করে নিলে শসার রসটা শুকিয়ে যাবে, তখন স্যান্ডউইচের মধ্যে কিন্তু মশলার বা জল আসবে না, খেতে ভালো লাগবে। সবজিগুলো মোটামুটি নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর ম্যাগি মশলা।
প্রত্যেকটা সবজি কিন্তু সমানভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর রং হয়েছে দেখুন। এখনই কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এবার একটা টেকনিক আপনাদের ফলো করতে হবে। আমি একটা সাইড খালি করে দিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু বাটার, সামান্য একটু বাটার। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম ভেঙে। ডিম দুটোকে ভেঙে দিয়ে দিলাম। ডিমের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার ডিমটাকে স্ক্র্যাম্বল করে দেব, মানে পুরো ঘেটে দেব। এবার এই ঘেটে যাওয়া ডিমটা হালকা করে ঝুরঝুরে করে নেব ভেজে। ডিমটা একদম ঝরঝরে হয়ে এসছে। এবার এই ভেজিটেবলসগুলোর সঙ্গে মিক্স করে দিলাম। এবার দিয়ে দেবো আমি শ্রেডেড চিকেন। যে চিকেনগুলো বাড়িতে বেঁচে যাওয়া চিকেন, সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। শ্রেড করে নিয়েছি একটু হাত দিয়ে। এবার আবার এটাকে মিক্স করে দেব। চিকেনটা দিলে অনেকটা হেলদি হয়ে যাবে, বাচ্চা বড় যে বা যারা খাবে তাদের সবাই শরীরের জন্য অনেক হেলদি, অনেক উপকারী, অনেক পুষ্টিকর খাবার হবে এটা। এটা প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু টমেটো সস, 1.5 চামচ মতো টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। তারপর এই ভেজিটেবলের সঙ্গে আবার মিক্স করে দেব। এবার একটু শুকনো শুকনো করে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের পুর ভরার রেসিপি।
একদম শেষের দিকে এটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
বাচ্চারা যখন খাবে তখন ঝাল বা গোলমরিচের পরিমাণটা একটু ভেবে চিন্তে দিতে হবে। এবার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
ঠিক এরকম শুকনো শুকনো করেই নামাতে হবে, বেশি জল জল বা রস রস থাকলে খেতে ভালো লাগে না। যত শুকনো হবে তত ভালো লাগবে খেতে। বেসিক্যালি স্যান্ডউইচকে জাঙ্ক ফুডের তালিকায় ফেলা হয়, আর এইভাবে পুর তৈরি করে যদি আমরা স্যান্ডউইচ তৈরি করি তাহলে জাঙ্ক ফুডের তালিকায় আর থাকবে না স্যান্ডউইচ, হেলদি ফুডের তালিকায় চলে আসবে। পুরটা তৈরি করে ঠান্ডা করে বক্সের মধ্যে রেখে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে অনায়াসে 2 থেকে 3 সপ্তাহ রেখে খাওয়া যেতে পারে।
এবার ওই কড়াইয়ের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দুটো ব্রেড সেঁকে নেব।
এই যে ব্রেড দুটো আমি ছেঁকে নিয়েছি ওই একই কড়াইতে। তো আপনারা দেখে নিলেন কিভাবে এই পুরভরা রেসিপিটা করলাম। আর ওই সেম কড়াইতে কিন্তু আমি ব্রেড দুটো সেঁকে নিলাম। আর ব্রেড দুটো সেঁকতে গিয়ে কড়াইটা একদম পুড়ে কালো হয়ে গেছে। আপনাদের কিন্তু টেনশন করার কোনো দরকার নেই, কারণ আমার চ্যানেলে একটা পিতাম্বরী পাউডার তৈরির সুন্দর একটা পদ্ধতি দেওয়া আছে, টিউটোরিয়াল ভিডিও, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। ওই পাউডার দিয়ে কিন্তু এরকম পুড়ে যাওয়া কড়াই অনায়াসে পরিষ্কার করে নিতে পারেন। তো এবার আমি এই ব্রেডগুলো তুলে নেব আর স্যান্ডউইচটা তৈরি করে দেখাবো।
প্রথমে কিছুটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, এর ওপর থেকে স্লাইস ব্রেড যেটা সেঁকে নিয়েছিলাম সেটা দিয়ে তার উপর পুর দিয়ে স্প্রেড করে দেব। তার উপর থেকে আরও এক পিস স্লাইস ব্রেড দিয়ে এর ওপর থেকে ফয়েল পেপার দিয়ে মুড়ে এটা একদম রেডি।
তো বন্ধুরা দেখে নিলেন কত স্বল্প সময়ে এই পুর ভরা রেসিপিটা করে নিলাম। আর এই স্যান্ডউইচটাও তৈরি করে নিয়েছি। এবার এটা খেয়ে টেস্ট করে বলবো আপনাদের কেমন লাগছে খেতে। ব্রেডটা বাটার দিয়ে সেঁকে নিয়েছি, তার জন্য একটা ক্রিস্পি ভাব আছে, আর ভেতরের পুরটা জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। বাচ্চাদের কিন্তু অনায়াসে খুশি করতে পারেন, আর বড়রাও কিন্তু ভীষণ আনন্দ করে এনজয় করবে। Super super. আপনারা চাইলে এই পুরের মধ্যে কিন্তু চিজ দিয়ে দিতে পারেন। চিজ দিলে ব্যাপারটা আরও বেশি হেলদি হবে আর খেতে কিন্তু আরও বেশি ইউনিক আর রেস্টুরেন্টের মতো লাগবে। আমি সত্যি রিকোয়েস্ট করছি আপনারা একদিন করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে আমার এই পুরভরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কমেন্ট সেকশানে হাইপ বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আমার তো বিকালবেলাটা জমে গেল। আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে সকালের নাস্তা, টিফিন বা লাঞ্চ বক্সে অথবা সন্ধ্যাবেলায় অনায়াসে এটা তৈরি করে নিয়ে এনজয় করতে পারেন। সবাই ভালো থাকবেন। টাটা।